আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, যেটা সমস্ত আমিনের জন্য এটা খুব প্রয়োজনীয় একটা জিনিস। তো যারা নতুন বা পুরাতন আমিন আছেন তাদেরকে উদ্দেশ্য করে আমার এই ভিডিওটা, আশা করি আপনাদের অবশ্যই কাজে আসবে। এমন ভিডিও ইউটিউবে বা ফেসবুকে কেউ করছে কিনা আমার জানা নাই বা আমি দেখি না। খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও, যদি পুরাতন বা নতুন যারা আমিন আছেন তাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও, না দেখলে অবশ্যই মিস করবেন বা আফসোস থেকে যাবে। তো এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর পছন্দ হলে লাইক করবেন, আর আরেকজনকে দেখার বা শেখার সুযোগ করে দিবেন যেন আরেকজন শিখতে পারে। তো যারা আমরা নতুন বা পুরাতন আমিন আছেন সবাই উদ্দেশ্যে এই ভিডিওটা আশা করি খুব কাজে আসবে। তো আসেন ভিডিওটা দেখি। তো দেখেন এইখানে আমি একটা জমি পরিমাপ করছি, দাগ নাম্বারটা লিখি না। তো আমার আজকে আজকের ভিডিও হয়েছে একটা লোকেশন নিয়ে। অনেক সময় দেখেন অনেকেই জায়গা কিনে দালাল থেকে বা দালালের মাধ্যমে, তো আপনারে এক দাগ দেখাইয়া আরেক দাগের জায়গা কিনে। তো যারা আমিন ভাই আছেন তাদেরকে উদ্দেশ্য করে আমার এই ভিডিও। আপনারা যখন কোনো একটা জমির পরিমাপ করবেন তারা অবশ্যই একটা জিনিসের সাথে খুব পরিচিত, সেটা হচ্ছে লোকেশন। কারণ আমরা সবাই লোকেশন নিয়ে কাজ করি, আর লোকেশনটাই খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো আজকে আমরা গুগল লোকেশন নিয়ে কথা বলবো, ঠিক আছে? আর এই নকশার ভিতরে এইভাবে কিভাবে ইনসাইট করতে হয় সেটা আজকে দেখাবো। দেখেন আমরা এটা সবাই একটা জিনিস চিনি, এই যে আমি এখন মনে করেন বর্তমানে আছি এই যে কুমিল্লা দৌলতপুর, ঠিক আছে? তো আমরা অবশ্যই সবাই চিনি যে লোকেশন গুগলের যে একটা লোকেশন আছে, এটা অবশ্যই আমরা সবাই যারা আমিনতে আমিন আমিনের কাজ করেন বা যারা ড্রাইভিং কাজ করে লোকেশন নিয়ে, তারা অবশ্যই বুঝবেন বা চিনবেন। এটা হচ্ছে একটা লোকেশন যেটা গুগল প্লে স্টোরে পাওয়া যায় বা অ্যান্ড্রয়েড মোবাইলের সাথে এটা থাকে। তো দেখেন আপনি যখন একটা সরজমিন একটা জমি মাপতে যাবেন তখন আপনি কি করবেন, এই লোকেশনটা অন করবেন। এই দেখেন আমি এখানে একটা নাম্বার দিছি, এটা অবশ্যই বুঝবেন। এই যে এটা কিন্তু ফিক্সার না, অবশ্যই আমি ডিজাইন করছি আর কি। আপনি দেখেন যারা এগুলা নিয়ে কাজ করে এরা অবশ্যই বুঝতে পারবেন। তো দেখেন এই যে আমি এই লোকেশনের পাশে একটা এই যে একটা নাম্বার আছে, হ্যাঁ, তো এই নাম্বারটা এইখানে বসাবেন। এইখানে যদি আপনি বসাইয়া দেন কোনো মানুষ আর চুরি করতে পারবে না, ঠিক আছে? আপনি যদি আপনার টেমপ্লেটের ভিতরে এই লোকেশন নাম্বারটা বয়া দেন, মানে আপনি কোন জায়গাটা পরিমাপ করছেন, কোন জায়গায় দাঁড়িয়ে পরিমাপ করছেন, ওই ওই জায়গা বরাবর আপনাকে দেখাবে, ঠিক আছে?
তো দেখেন এই যে এইখানে একটা নাম্বার আছে, আমি এই নাম্বারটা কপি করলাম। আমি একটা ফুসকুনি পরিমাপ করছি, তো আমি এই নাম্বারটা যদি কপি করি, দেখেন এই যে আমার এই নাম্বারটা আপনি দেখেন এই যে লাস্টে ছত্রিশ, এখানে লাস্টে ছত্রিশ, আমি এই নাম্বারটারে কপি করলাম, ঠিক আছে? এই যে কপি করে নিলাম। হুম, আমার কপি করা হয়ে গেছে। আপনি এখন কি করবেন, এই যে গুগল লোকেশনে যাইয়া, গুগল লোকেশনে যে যে সার্চ বার আছে, এই যে এখানে সার্চ বার আছে, আপনি এইখানে টাচ করবেন। টাচ করার পরে আপনি যে নাম্বারটা কপি করছেন এইখানে এটার উপরে এই আঙ্গুল দিয়ে এইভাবে চাপ দিয়ে ধরে রাখলে দেখবেন এই যে এইখানে লেখা আছে ইংলিশে ফাসেট, এই যে ইংলিশে এটা লেখা আছে। আপনি এখানে যদি পেস্ট করেন তো দেখেন আমার এই লেখাটা এখানে এসে বসে। এখন আমি দেখেন আমি যেই জায়গায় পরিমাপ করছি, কোন জমিটা পরিমাপ করছি বা কোন জায়গায় দাঁড়িয়ে পরিমাপ করছি, একবার আমারে ঠিক ওই বরাবর নিয়ে যাইবে, ঠিক আছে? এই দেখেন আমি এখন যদি এই সার্চ বারে এইখানে যদি আমি ইয়া করি, ওকে করি, তাইলে দেখেন এই যে আমি এখন যদি এইখানে ইয়া করি, দেখেন আমারে কোন জায়গায় নিয়ে যাবে, আমার জায়গা বরাবর নিয়ে যাবে। এই যে দেখেন, এই যে আমি বললাম না একটা ফুসকুনি আমি পরিমাপ করছি, এই যে দেখেন এই ফুসকুনি, হ্যাঁ এই যে আমাকে ফুসকুনি, আপনি এই যে এখানে যেই জায়গা জায়গা বরাবরই আছেন এই জায়গা বরাবর আপনি দেখেন আমার যে নাম্বারটা আমি এখানে পেস্ট করলাম, আমি যদি ওকে করি দেখেন আমার টিক চিহ্ন কই দেখাইতেছে, মাঝ বরাবর দেখাইতেছে, ঠিক আছে? তার মানে তার মানে কি আমি এই জায়গা পরিমাপ করছি। এখন কেউ চুরি করতে পারবে না বা কোনো দালালে চুরি করতে পারবে না, যেন বলবে না যে আমি নে জায়গা এটা মাইপা দিয়া যায় না, ওটা মাইপা গেছে, বা এটা মাইফা দেয় না ওটা মাইফা দিছে। তো এই জিনিসটা কিভাবে আপনি টেমপ্লেটে বসাবেন আজকে সেটাই শিখাবো, পুরাতন নতুন সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা অবশ্যই দেখবেন বা শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর এই ইয়াটা কীভাবে ওইখানে নিয়ে বসাবেন, তো যারা জানে এরা অবশ্যই বুঝে গেছেন যে এটা কীভাবে বসাবেন। তা আমি দেখেন এই যে আমার টেমপ্লেটের ভিতরে এই জায়গায় কোনায় বসিয়ে দিছি। এখন যেই কেউ চাইলে এই লোকেশনটা ট্র্যাক করতে পারবে, ঠিক আছে? মানে আমি কোন জায়গায় জমিটা পরিমাপ করছি বা কি জমি করছি না বাড়ি করছি না কোনো কৃষি জমি করছি, অবশ্যই আইসা যাবে, ঠিক আছে? তো এই জিনিসটা কিভাবে করবেন আমি আজকে সেটাই দেখাবো, ঠিক আছে? তো দেখেন এটার জন্য আপনি কি করতে হবে, ধরেন আপনি সর্বপ্রথম আপনি গুগলে যাইবেন, ঠিক আছে? গুগল লোকেশনে। তো গুগল লোকেশন অবশ্যই বুঝবেন যারা এই যে প্লে স্টোরে গেলে এই যে জিনিসটা পাইবেন, এই যে গুগল লোকেশন, এই যে এইখানে আপনি সার্চ দিলে বা এটা মোবাইলে সব মোবাইলে থাকে এটা। তা আপনি কি করবেন, আপনি যাওয়ার পরে এই যে ওপেন লেখা আছে, ওপেনে ক্লিক করলে এরকম আসবে, ঠিক আছে? এই কারণে আসার পর আপনি যেই জমিটা পরিমাপ করবেন, ধরেন আপনি এই যে আমি এখানে একটা দেখাই কোনটা সবচেয়ে সহজ। ধরেন আপনি এই জমিটা পরিমাপ করলেন, এই যে ধরেন এই এই জমিটা আপনি পরিমাপ করলেন, ঠিক আছে?
হ্যাঁ, এখন আমি এই পরিমাপ করছি, এটা হইছে আমি শিওর যে আমি এই জমি পরিমাপ করছি। তখন আপনি কি করবেন, এইভাবে স্যাটেলাইটে দেখবেন যে এই জমির নকশা বা দাগ নাম্বার মিলিয়ে দেখবেন এই জমি কিনা। যদি এই জমি হয় তখন আপনি কি করবেন, এই জমির একেবারে মাঝ সেন্টারে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে এইভাবে ধরে রাখবেন। দেখেন ধরে রাখলে কি কি হবে, এইখানে একটা নাম্বার এসে গেছে, এই যে দেখেন, এই যে এইখানে একটা নাম্বার এসে গেছে, ঠিক আছে। অথবা নাম্বারটা আপনি এইখানেও পাইবেন, এই যে এই যে এইখানেও নাম্বারটা পাইবেন। দেখেন আমার এই নাম্বারটা বসে গেছে। এখন আমি কি করব, এই যে দেখেন আমি ধরেন এই নাম্বারটারে এখন কপি করব, ঠিক আছে। এই নাম্বারটার উপরে যখন আমি যাবো, এই নাম্বারটাকে আমি এরকম সিলেক্ট করার পর আমি এই যে এই যে এইখানে লেখা আছে কপি, আমি এটা কপি করব। দেখেন আমার কপি হয়ে গেছে, ঠিক আছে। তখন আমি কি করব, আমার টেমপ্লেটে যাব। এই যে আমার টেমপ্লেট আছে, টেমপ্লেটে যাব। টেমপ্লেটে যাওয়ার পরে কি করব, আমি এই যে আমার এই এই যে লেখাটা আছে এটাকে আমি যে আমার এটাকে কি করবো, আমি এটাকে ক্যান্সেল ক্যান্সেল করে আমার এই যে নাম্বারটা আমি যেটা কপি করছি এটাকে এই জায়গায় পেস্ট করে দিলাম। এখন আমার এই নাম্বার এটা বসে গেছে, এই যে দেখেন বসে গেছে আমার এই নাম্বারটা, ঠিক আছে। এই যে লাস্টে চারশো ছাব্বিশ। এখন এই নাম্বারটা যদি আমি আবার গিয়া এই যে গুগলে বসাই, এই যে আমি এইখানে যদি বসাই, যেটা আমি কপি করলাম লাস্টে চারশো ছাব্বিশ, এই দেখেন চারশো ছাব্বিশ নাম্বার। এখন যদি আমি এটাকে ওকে করি তো দেখেন আমার এই যে আমি যেই জমি পরিমাপ করছি আমার জমি পরিমাপ লেগে গেছে। এখন আমি যদি দেখেন, আমি যদি মনে করেন এই যে আমি লোকেশনটা এইরকম রাখলাম, ধরেন আমি আছি কুমিল্লা, ঠিক আছে। এখন আমি যদি এই এই কোন জায়গা দেখামো, ধরেন আমি ব্রাহ্মণবাড়ি আছি, ঠিক আছে। ধরেন আমি ব্রাহ্মণবাড়ি এই জায়গায় আছি। তখন আমি যদি আমার এই সার্চ বারের উপরে যদি আমার সেই লেখাটা এই জায়গায় পেস্ট করে দেই, দেখেন পেস্ট করে ওকে করে দেই, তো দেখেন আমাকে অটোমেটিক সেই জায়গায় নিয়ে যাবে আবার। এই যে দেখেন নিয়ে গেছে, এই যে আমি যেই জায়গা পরিমাপ করছি ঠিক আমার এই জায়গায় নিয়ে গেছে জমির মাঝখান। তার মানে আপনি বুঝতে পারবেন বা যে কোনো কেউ বুঝতে পারবে যে এই যে এই জমিটা পরিমাপ করা হয়েছে, এটাই সেই মফির জমির এই ডিমার্কেশন বা ফিন্টারগ্রাফ যেটাই বলেন, ডিমার্কেশন করা হয়েছে। তখন সবাই বুঝতে পারবে। এটা যদি ট্র্যাক করেন যারা আমিন আছেন, তো অবশ্যই আশা করি এই এইভাবে টেমপ্লেটের ভিতরে দেওয়ার দেওয়ার চেষ্টা করবেন। দিলে অবশ্যই আপনাকে এটা আর কেউ দুই নাম্বারই করতে পারবে না, বা কেউ নিয়ে বলতে পারবে না যে না এই জমি পরিমাপ করে না অন্য আর একটা পরিমাপ করছে, বা কেউ ধোকাও দিতে পারবে না। যারা বুঝে এরা অবশ্যই এটাকে ট্র্যাক করে জমি কোন জায়গায় লোকেশন আছে বের করতে পারবে। তো আশা করি অবশ্যই বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি চাইলে আপনার টেমপ্লেটে এইভাবে এই নাম্বারটা বসিয়ে দিতে পারবেন। আর কিভাবে ঠিক করবেন এটা অবশ্যই ভিডিওতে দেখছেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।